গুন্ডাগার্দি করা যাকে বলে আর কি, গুন্ডামু যাকে বলে, আজকে আমরা লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের সাংসদদের দ্বারা সেই গুন্ডামুটা দেখলাম। প্রতিবাদের একটা নিয়ম আছে, সেই প্রতিবাদটা আপনি কোথায় করবেন? প্রতিবাদটা গিয়ে করবেন হচ্ছে আপনি স্পিকারের কাছে। কিন্তু আপনি যে মন্ত্রী বক্তব্য রাখছেন, মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি বক্তব্য রাখছেন, তার সামনে গিয়ে কাগজ ছুঁড়ে তার মুখে মারা। মহুয়া মৈত্র, আমার কাছে যতটুকু খবর আছে, মহুয়া মৈত্র কাগজ ছুঁড়েছেন এবং সেটা মুখে মেরেছেন। এবং বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাগজ ছুঁড়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়ের দিকে, সেই কাগজ ছোড়ার অভ্যেসটা জিনের মধ্যে ঢুকে গেছে। এরপরে হয়তো দেখবো বিধানসভা ভাঙচুরের মতো হয়তো লোকসভা ভাঙচুর করবে তৃণমূল কংগ্রেস, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙচুর করেছিলেন। তো কাগজ ছোড়া, বিধানসভা বা এই ধরনের লোকসভা ভাঙচুর করা তৃণমূলের ডিএনএর মধ্যে ঢুকে গেছে। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা এবং এই গুন্ডামি বন্ধ হওয়া প্রয়োজন। আগে থেকে যেখানে বলা হচ্ছে যে জেপিসিতে পুরো বিষয়টি যাবে, মোটামুটি সবাই আমরা সেরকমই জানি, সেই বিলটিকে নিয়ে এইভাবে একটা হেজিমনি তৈরি করা, এইভাবে একটা উচ্ছৃঙ্খল বাতাবরণ তৈরি করা, উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা আমার মনে হয় গণতন্ত্রের পক্ষে শুভ নয়।